জন্য চোখ দান করেনি, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমাকে কথা বলার জন্য, স্বাদ নেওয়ার জন্য ঠোঁট আর জিহ্বা দান করেনি, ওয়া হাদাইনাহুন নাজদাইন, বান্দা তারপরে তোমার সামনে দুটো রাস্তা দিয়েছিলাম, খারাপের রাস্তা, ভালো রাস্তা। বান্দা তুমি সব কিছু ভালো গ্রহণ করতে পেরেছো, তুমি তোমার জীবনের সব কিছু দায়িত্ব ভালোভাবে নিতে পেরেছো, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ভালো ভালো সিদ্ধান্ত নিতে পেরেছো, চাষবাস করতে গিয়ে ভালো ফলটাকে বেছে নিয়েছো, বাজার করতে গিয়ে ভালো শাকসবজিটাকে বেছে নিতে পেরেছো। কিন্তু বান্দা তোমার সামনে রাস্তা ছিল দুটো, একটা শয়তানের রাস্তা, একটা আমার রাস্তা। তুমি কেন এটা বাঁচতে পারলে না? কেন বান্দা তুমি আজানের পরে আমার দরবারে গিয়ে, আমার ঘরে গিয়ে সেজদা দিতে পারলে না? আজকে আমাকে একটু উত্তর দাও, আমার নিয়ামতগুলোকে গ্রহণ করার পরিবর্তে আমি সেজদা চেয়েছিলাম, কেন তুমি সেজদা দিলে না? বান্দা আমাকে একটু উত্তর দাও, আজকে আমি উত্তর চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটা কিয়ামতের ময়দানে প্রথম করবেন। আল্লাহ নবী বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের ময়দানে বান্দার প্রথমে হিসাব হবে নামাজের। তাই এই নামাজ সম্পর্কে তোমরা সতর্ক থাকো। আল্লাহর নবী যখন বিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে পর্দা নেবেন, সেই সময়েতে আল্লাহর নবীর জবানে দুটো ভাষাই ছিল, আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার সাহাবারা, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা নামাজ সম্পর্কে সতর্ক থাকো, নামাজ সম্পর্কে সতর্ক থাকো, নামাজ সম্পর্কে সতর্ক থাকো। ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমাদের তত্ত্বাবধানে যারা রয়েছে তাদের ব্যাপারেও সতর্ক থাকো। তারা ছোট বলে, তারা অবুঝ বলে, তারা অশিক্ষিত বলে, তারা নিরুপায় বলে তাদের হক তোমরা মেরে নেবে না, তাদের অধিকার তোমরা নষ্ট করবে না, তাদের প্রতি জুলুম করবে না, অবিচার করবে না। নচেত কিয়ামতের ময়দানে কোনো অবস্থাতে তুমি পার পাবে না। তো ইসলামের স্তম্ভ পাঁচটা, এক নম্বর শাহাদাতাইন, দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর যাকাত, চার নম্বর রোজা, পাঁচ নম্বর হজ। সেই আগন্তুক এবারে বলছেন, ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ঈমান, হে নবী মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন। আল্লাহর নবী জানিয়ে দিলেন, আল ঈমানু আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। হে আগন্তুক, তুমি আমাকে ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করেছো। ঈমানের স্তম্ভ হলো সাতটা। এক নম্বর হলো আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান রাখা। দ্বিতীয় নম্বর হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান রাখা। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূলদের প্রতি বিশ্বাস রাখা। ওয়া কুতুবিহি, যতগুলো আসমানি কিতাব রয়েছে সমস্ত কিতাবগুলোকে হক হিসেবে মনে করা। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিন প্রতিষ্ঠিত হবে, কিয়ামত ঘটবে, এই কথার প্রতি বিশ্বাস রাখা। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহর পক্ষ থেকে কপালের ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে, এর কথার প্রতি ঈমান রাখা। অন্য রিওয়ায়াতের মধ্যে রয়েছে ওয়াল বাসি বাদাল মাউত, মউতের পরে পুনরায় জীবিত করে তুলবে হিসাব নিকাশের জন্য। এই কথার প্রতি বিশ্বাস রাখার নাম হলো ঈমান। তাহলে ঈমানের স্তম্ভ সাতটা, ইসলামের স্তম্ভ খুঁটি পাঁচটা, আর ঈমানের খুঁটি সাতটা। তারপরে সে আগন্তুক বলছেন, ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ইহসান, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাকে ইহসান সম্পর্কে বলুন। ইহসান মানে হলো ইখলাস। ইখলাস কাকে বলে সেই সম্পর্কে বলুন, আন্তরিকতা কাকে বলে সেই সম্পর্কে বলুন। আল্লাহর নবী জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বললেন, হে আগন্তুক, ইহসান মানে হলো ইখলাস। ইখলাসের দুটো পর্যায়, একটা হলো উচ্চ পর্যায়, একটা নিম্ন পর্যায়। উচ্চ পর্যায় হলো আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি এমন ভাবে আল্লাহর সামনে ইবাদত করতে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। এটা আমরা আমাদের এই ইসলামী মারিফাতের ভাষাতে বলি মুশাহাদা। আল্লাহর নবী বললেন, ইহসান কাকে বলে না, এমন ভাবে ইবাদতে দাঁড়াও যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে। এটাকেই বলা হয় মুশাহাদা, মানে সামনাসামনি দেখা। মুশাহাদা মানে সামনাসামনি দেখা, আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মুশাহাদা। তাহলে ইখলাসের দুটো স্তর, দুটো তারতিব, একটা উচ্চ স্তর, উচ্চ তারতিব যাকে বলা হয় মুশাহাদা। আল্লাহ নবী আবারও বললেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি আল্লাহকে দেখতে না পাও কমসে কম এটা ভাবো যে আল্লাহ তোমাকে দেখছে। এটাকে বলা হয় মুরাকাবা। মুরাকাবা মানে হচ্ছে আপনি বসে কারো কথা ভাববেন, তার সুরাত, তার চেহারা, তার আকৃতি আপনি চেহারার সামনে আনার চেষ্টা করবেন, এটাকে বলা হয় মুরাকাবা। মুরাকাবা অর্থাৎ ধ্যানে বসা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইখলাসের দুটো স্তর, একটা হলো মুশাহাদা, একটা মুরাকাবা। একটা হচ্ছে সামনাসামনি দেখা, একটা অন্তরে আল্লাহকে দেখছি এই ভাবটাকে নিয়ে আসা। সঙ্গে সঙ্গে সে আগন্তুক বললেন, ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিস সাআ, হে নবী মুহাম্মদ, আপনি আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, মাল মাসউলু আনহা বিআলামু মিনাস সাইল, এই ব্যাপারে আমি আর তুমি সমান, কিয়ামত কবে হবে তার নির্ধারিত দিন তারিখ বলতে পারবো না। তখন সেই আগন্তুক বলছেন, ফাখবিরনি আন আমারাতিহা, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে বলতে পারবেন না, কিন্তু আপনা আপনি আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে জানিয়ে দেন। আল্লাহর নবী জানিয়ে দিলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মা তার দাস তার মনিবকে জন্ম দিয়ে দেবে, দাসী তার মনিবকে জন্ম দিয়ে দেবে। এই কথার ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসরা বলেছেন দুটো ব্যাখ্যা হবে। এক নম্বর হলো, পৃথিবীর জমিনে নিয়ম হলো সন্তানরা মা বাপের সেবা করবে, কিন্তু কিয়ামতের আগে পুরো পৃথিবীর ব্যবস্থাটা পরিবর্তন হয়ে যাবে। সন্তানদের সেবা মাকে করতে হবে, মা বাপকে এক মুঠো ভাতের জন্য সন্তানদের সব কথায় উঠা বসা করতে হবে, এক লোকমা খাবারের জন্য বাপ মাকে চাকরানির মতো ঘরের মধ্যে থাকতে হবে। তখন তোমরা জানবে কিয়ামত কাছাকাছি রয়েছে। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মানুষ দাসীদেরকে এমন ভাবে ব্যবহার করবে, এই দাসীগুলোর গর্ভে তাদের সন্তান এসে যাবে। আল্লাহর নবী বললেন দুটো ব্যাখ্যাই যথাযথ ব্যাখ্যা। এই কাজগুলো যখন তুমি পৃথিবীর জমিনে দেখতে পাবে তখন তুমি জানবে কিয়ামত কাছাকাছি চলে এসেছে। আল্লাহর নবী তার সঙ্গে আরো জানিয়ে দিলেন, ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাতি ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। যখন তুমি পৃথিবীর মধ্যে দেখতে পাবে সমাজের নিম্ন শ্রেণীর মানুষেরা, যাদের জামা কাপড় ভালো ছিল না, যাদের পায়ে চপ্পল ছিল না, তার মানে হলো যারা অশিক্ষিত মানুষ, এই মানুষগুলো বিরাট সম্পদের মালিক হয়ে যাবে, বিভিন্ন ক্ষমতা অর্জন করে নেবে, বড় বড় অট্টালিকা তৈরি করে আপোষের মধ্যে প্রতিযোগিতা করবে। এ যদি তিনতলা বাড়ি করে, ওর পাশে আর একজন অশিক্ষিত ব্যক্তি, মূর্খ ব্যক্তি, তার সমাজের মধ্যে কোনো মূল্য ছিল না, এই ব্যক্তিটা অসৎ উপায়ে বহু সম্পদের মালিক হয়ে গিয়ে চারতলা বিল্ডিং করবে। পৃথিবীর জমিনে যখন মানুষ মানুষদেরকে দেখতে পাবে বিল্ডিং করাকে নিয়ে আপোষের মধ্যে প্রতিযোগিতা করছে, ঘর করাকে নিয়ে প্রতিযোগিতা করছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সেই সময়ে কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, আন ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশাতি, তারা ছাগল চড়ায়, অর্থাৎ অশিক্ষিত। এই মূল ব্যাখ্যা নয়, মূল ব্যাখ্যা হচ্ছে অশিক্ষিত ব্যক্তি, সমাজের নিম্ন ব্যক্তি, সমাজের সবথেকে নিকৃষ্ট ব্যক্তি, চরিত্রহীন ব্যক্তি, এরা সম্পদের বিরাট মালিক হয়ে যাবে। মালিক হয়ে যাওয়ার পরে, অর্থের মালিক হয়ে যাওয়ার কারণে বিরাট বিরাট অট্টালিকা প্রাসাদ গড়ে তুলবে, একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করবে, অহংকার করবে, অহংকার করবে। আল্লাহ নবী বললেন তখন কিয়ামত হয়ে যাবে। বুখারী শরীফের রিওয়ায়াত আছে কিতাবুল ইলমের মধ্যে, আল্লাহ নবীকে যখন জিজ্ঞাসা করো কিয়ামত কবে হবে, আল্লাহ নবী বললেন ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো অযোগ্য লোকের হাতে চলে যাবে, ফান্তাযিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবে। আর এখন সেই সমাজ চলছে, এখন সেই সমাজ চলছে, কিন্তু আমরা এখনো ভুলে আছি। আমরা ভুলে আছি কেন? আমাদের ভুলে থাকার কারণ হচ্ছে আমরা ভেবেছি কিয়ামত মানে আকাশ ভেঙে পড়ে যাবে, মাটি সরে যাবে, ভূমিকম্প হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কিয়ামত আরম্ভ হবে। না, এটা তো হিসাব নিকাশের জন্য হবে। কিয়ামত হচ্ছে যে পৃথিবীর ব্যবস্থা চেঞ্জ হয়ে যাবে, মানুষের অন্তর থেকে ইবাদতের ইখলাস ভালোবাসা নষ্ট হয়ে যাবে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে না। এটা কিয়ামতের সূচনা, এটা কিয়ামতের সূচনা। ইবাদত করবে, ইবাদত নামাজ পড়তে হয়, নামাজ পড়বে, তো নামাজ যে আল্লাহর সামনে দাঁড়াচ্ছি তার অন্তর কাঁপবে, এই অবস্থা আসবে না। আপনি নিজের অন্তরকে একবার প্রশ্ন করে দেখবেন যে এই অবস্থার মধ্যে আসতে পারছি কিনা। কারণ আমরা কিয়ামতের ভূমিকাতে আছি। কিয়ামতের ছোট ছোট আলামত যা বলা হয়েছে সব ঘটে গিয়েছে, তাই আমরা কিয়ামতের ভূমিকাতে আছি। এখন আমরা নামাজ পড়ছি যে আল্লাহ দরবারে কমসে কম কপালটা ঠেকিয়ে দিতাম, সেই অভ্যাসটা ছাড়তে পারছি না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞাসা করবো, বান্দা নামাজ পড়েছিলিস, আমি আল্লাহকে বলতে পারবো, আল্লাহ তোমার আজান যখন কানে পড়েছে কমসে কম গিয়ে কপালটাকে তোমার কুদরতি কদমে ঠুকিয়ে দিয়েছি, আল্লাহ নামাজটা হয়েছে কিনা তুমি জানো, তুমি মহান, তুমি দয়ালু, তুমি অসীম, তোমার করুণার কোনো শেষ নেই, তুমি আমাদের ওই ছিটা কোটা ফাটা ফুটি নামাজটাকে কবুল করে নেবে। আল্লাহ তুমি কবুল করে না, আমরা তো চলে গিয়েছিলাম তোমার বান্দা হিসেবে, কমসে কম এইটা বলতে পারবো। কিন্তু আমাদের মধ্যে যে ইখলাস, যে নামাজের মধ্যে যে আন্তরিকতা, সেটা এখনো কমে এসে গেছে। আমাদের মধ্যে নামাজের মধ্যে ইখলাসকে ফিরিয়ে আনতে হবে। আর এই ইখলাসকে ফিরিয়ে আনার দুটোই রাস্তা, একটা হচ্ছে আপনাকে জাবানে বেশি বেশি করে জিকির আজকার, কোরআন তেলাওয়াত, এটা জাবানে বেশি বেশি করে চালু করতে হবে। দ্বিতীয় নম্বর, আপনাকে সালাম কালাম এগুলোকে, এই সব জিকির আজকারের মধ্যে সালাম কালাম জিকির আজকার জবানে বেশি বেশি করে চালু করতে হবে। দ্বিতীয় নম্বর, সদকা করতে হবে, দান করতে হবে, অসহায় দরিদ্রদের পাশে থাকতে হবে। এই দুটোর কারণে আপনার অন্তরের মধ্যে আবারও আন্তরিকতা, খুলুসিয়াত, ইখলাস ফিরে আসবে। এই আগন্তুক প্রশ্ন করার পর চলে যা চলে গেছে। হযরত ওমর বলছেন, ফালা বিস্তু মালিয়ান, আমরা কিছুক্ষণ থাকলাম। তারপরে আল্লাহ নবী বলছেন, আতাদরুনা মানে সাইল, হে ওমর তুমি কি জানো এই প্রশ্নকারী কে? হযরত ওমর বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আল্লাহ নবী বললেন, হাযা জিবরাইল, ইনি হলেন জিবরাইল, আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের কাছে এসেছিল তোমাদেরকে ধর্ম শেখাতে, ইসলাম শেখাতে, ইসলামের পুরো নির্যাস শেখাতে তোমাদের কাছে এসেছিল। এটাই হলো মিশকাত শরীফের দ্বিতীয় নম্বর হাদিস। তৃতীয় নম্বর হাদিস একই হাদিস হযরত আবু হুরায়রা বর্ণনা করেছে। ওখানে শুধুমাত্র একটা আয়াত বর্ণনা আছে, সেটা হচ্ছে খামসুল লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটা জিনিস এমন আছে যে সম্পর্কে আল্লাহ ছাড়া কারো কোনো জ্ঞান নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। সূরা লোকমানের শেষ আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাঁচটা জিনিস এমন রয়েছে যার জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই পাঁচটার মধ্যে একটা হচ্ছে যে কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে এই মিশকাত শরীফ থেকে তিনটে হাদিস আমরা আলোচনা করলাম। এক নম্বর নিয়তের হাদিস, দ্বিতীয় নম্বর হাদিসে জিবরাইল, তৃতীয় নম্বর হাদিসে জিবরাইলের আরেকটা অংশ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পরে এতে আমরা ইসলামের ওপরে যে হাদিসটা আছে এরপরে পাঁচ নম্বর চার নম্বর হাদিস, সেই হাদিসগুলো আলোচনা করব। কোরআনে কারীম থেকে দুটো সূরা আলোচনা করব, সূরা ফালাক, সূরা নাস আর সূরা ইখলাস, এই তিনটে সূরা আলোচনা করব নেক্সট পরের এতে। তো এখন আমাদের আজকে যে টোটাল শিক্ষা সেটা হলো আমাদের জবানে জিকির, আজকার, তেলাওয়াত, সালাত এগুলোকে প্রচলন করতে হবে। দুঃখিত, অসহায়, যারা দুস্থ, রোগে আক্রান্ত হয়ে গেছে, এই সমস্ত মানুষদের পাশে থাকা, তাদেরকে সাধ্যমতো সাহায্য করা। যদি অর্থ দিয়ে হয় অর্থ দিয়ে, যদি অর্থ না দিয়ে হয় কমসে কম তার কাছে গিয়ে তার সেবা শুশ্রূষা করা। একটা মুসলমানের উপরে আর একটা মুসলমানের ছটা হক আছে। এক নম্বর দেখা হলে সালাম করা, দ্বিতীয় নম্বর অসুস্থ হলে খোঁজ খবর নেওয়া। সেই খোঁজ খবর কেমন ভাবে নিতে হবে? আল্লাহর নবী যেমন ভাবে নিয়েছেন, কেমন ভাবে? ওই রোগীর কাছে গিয়ে, সে অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে তার হাতে হাত রেখে অথবা তার কপালে কপালে হাত রেখে তাকে জিজ্ঞাসা করা, ভাই তুমি কেমন আছো, এখন শরীরটা কেমন আছে? আল্লাহর নবী এইরকম ভাবে খোঁজ নিতেন। তো এই আমলটা নিয়ে আসা, এটা দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, কোনো মুসলমান মারা গেলে যদি আমাদের আয়ত্তের মধ্যে হয় জানাজায় শরীক হওয়া, কোনো মুসলমান দাওয়াত করলে কবুল করা, বিপদে পড়লে সাহায্য করা, এই ছটা হক একটা মুসলমানের উপরে অপর মুসলমানের রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে এই প্রত্যেকটা হকগুলোকে ভালোভাবে আদায় করার তৌফিক দান করুন। তার সাথে সাথে আমাদের সকলকে ইখলাসের সাথে নামাজগুলো পাঁচ ওয়াক্ত যথাযথ টাইমে পড়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আমিন।
আসুন আমরা এখন একটু জিকির করব। তো তার আগে আজকে আমরা সূরাটাকে একটু আগে পাস করে নেব।